হ্যাঁ, সামনে পরীক্ষা এসে গেল, আর এই পরীক্ষার জন্য সবথেকে একটা যে সমস্যার মধ্যে ছেলেমেয়েরা ভুগছে, একটা টেনশানে ভুগছে। কীভাবে এই টেনশান থেকে মুক্ত হব, কীভাবে এই টেনশান কাটবে, কীভাবে এই টেনশান কাটিয়ে আমরা আবার ফের ভালো করে পড়াশোনায় মন দেব। অনেক ছাত্রছাত্রী তো বলছে যে টেনশানের জন্য আমরা ভালো করে পড়তেও পারছি না, বা আগের পড়াগুলো যা পড়ে এসেছি সেগুলো ভুলে যাচ্ছি। এই নিয়ে নানান সমস্যা তারা সম্মুখীন হচ্ছে। তা আজকের আমি একটা ভিডিও তৈরি করছি, এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব তোমাদের সব টেনশানগুলো মুক্ত করে দেওয়ার, এবং সব টেনশান মুক্ত করে তোমরা আবার যাতে নতুন করে ফের পড়ায় মন দিতে পারো এবং আগের পুরানো পড়াগুলো সেগুলোকে রিব্যাক করতে পারো এবং দারুণ একটা রেজাল্টের সহকারে একটা পরীক্ষা দিতে পারো। সেই চেষ্টাটা আমি করব এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, আর সবাইকে বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কিন্তু কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে। এবং শেষে অনেক একটা ভালো টিপস আমি তোমাদেরকে জানাবো, যেটা টেনশান মুক্ত করার একটা উপযুক্ত একটা প্রমাণ সহ একটা আমি টিপস দেব, ঠিক আছে? তাহলে ভিডিওটা আমি মূল ভিডিও শুরু করছি। প্রথম যে টিপসটা আমি তোমাদের দেব সেই টিপসটা হলো একটা চিন্তাভাবনা তোমার মাথার মধ্যে সেট করতে হবে। চিন্তাভাবনাটা কি? একটা জিনিস তুমি ভেবে দেখো, তুমি যে প্রিপারেশান নিচ্ছ বা যা পড়েছো, তোমাকে একটা জিনিস ভাবতে হবে, তুমি কিন্তু অনেক স্টুডেন্টদের থেকে তুমি কিন্তু এগিয়ে আছো। তুমি কিন্তু এই ভাবনাটা তোমার মধ্যে রাখতে হবে। কারণ দেখো, অনেক স্টুডেন্ট তারা ঠিকঠাক টিউশন নিতে পারে না, তারা অনেক নোটস পায় না, তারা অনেক কোনো প্রাইভেট টিউশনও তাদের নেই। এরকমই অনেক স্টুডেন্ট যারা বলে আমাকে একটু হেল্প করুন বা আমার কিছু নোটস দিন, বা অনেকের কাছে চায়, বন্ধুদের কাছে চায়, তোমাদের কাছে অনেকে বলে। তা সেই জায়গাটা তোমরা খেয়াল করে দেখবে, তোমরা কিন্তু তাদের থেকে অনেক এগিয়ে আছো। তাহলে তোমরা যদি টেনশান করো তাহলে তারা কি করবে? এই জায়গাটায় কিন্তু তোমাকে এই চিন্তা ভাবনাটা তুমি যদি সেট করে নিতে পারো, সব থেকে একটা ভীষণ ভীষণ উপকার হবে। আর একটা জিনিস মাথায় রাখবে, তুমি তো একা পরীক্ষার্থী নও, তোমার সাথে আরও হাজার হাজার লাখো লাখো পরীক্ষার্থী আছে যারা ওই সময়ে পরীক্ষাটা দেবে। এটা একটা দিক। আর একটা দিক ভাববে যে তোমাদের আগেও যে দাদা দিদিরা যারা আছে কলেজে পড়ছে বা যারা আরও উঁচু ক্লাসে পড়ছে, তারা কিন্তু এই জায়গাটা পরীক্ষা দিয়ে গেছে, এই পরীক্ষাটা তারা হচ্ছে পাশ করে তারা ওই জায়গায় গেছে। তাহলে তুমি কেন টেনশানটা করছো, তুমি কেন টেনশানটা করবে? তাহলে কী হলো, মাথায় সেট করে নাও যে তোমার থেকেও অনেক স্টুডেন্ট পিছিয়ে, তুমি অনেকের থেকেও এগিয়ে আছো।
তাই কোনো টেনশান নয়। 2 নম্বর পয়েন্ট, এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যা প্রিপারেশান করেছো সেটা তো থাকছে, তার সাথে নেক্সট যে সময়গুলো আছে বা যে দিনগুলো তুমি হাতে পাচ্ছ সেই দিনগুলো তুমি একটা স্টাডি প্ল্যান করে নাও। তাহলে বাকি যেটুকু তোমার বাকি আছে, মানে যে সিলেবাসটুকু বাকি আছে সেই সিলেবাসটা যাতে সহজেই তুমি পড়ে ফেলতে পারো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে একটা ভীষণ ভীষণ উপকার আসবে। তাহলে এই যে প্ল্যানটা তুমি যদি করে নিতে পারো তাহলে কিন্তু তুমি কিন্তু টেনশন মুক্ত, আর ঠিকঠাকভাবে তুমি যদি কাজে লাগাতে পারো, আর কিচ্ছু নয় কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে 2 নম্বর রুলস বললাম। আর 3 নম্বর রুলস হচ্ছে, তুমি যখন পড়তে বসবে বা পড়ার কথা ভাবছো তখন কিন্তু তোমার মাথার উপর না একটা চিন্তা চলে আসে, এই আমি যে পড়াটা পড়ছি এটা পরীক্ষায় পড়বে তো, আমি যে পড়াগুলো পড়ছি বা এগুলো হয়তো আমার বন্ধুদের আগে পড়া হয়ে গেছে, বা ওরা অনেকগুলো নোটস মুখস্থ করেছে, অনেক কোশ্চেন মুখস্থ করেছে, তারা আমার থেকে অনেক এগিয়ে যাচ্ছে, আমি কি করব, যদি পরীক্ষায় কমন না পড়ে, যদি আমি পরীক্ষার খাতায় ঠিকঠাকভাবে না লিখতে পারি, এইরকম নানান সমস্যাগুলো তোমার মাথার ভিতরে চলে আসে। তাই তুমি তৎক্ষণাৎ বই ছেড়ে উঠে এসো। এই চিন্তাভাবনা মাথায় রেখে পড়া একদমই হবে না। এই সময় তুমি একটু রিল্যাক্স ফিল করার জন্য কোনো মিউজিক শোনো, তাহলে দেখবে এটা কিন্তু তোমাকে একটা ভীষণ ভীষণ উপকার দেবে। তুমি মিউজিক শোনার পর, রিল্যাক্স ফিল করার পর তুমি কিন্তু সেই চিন্তাগুলো ভুলতে শুরু করবে। শুরু করার পর আবার তুমি নতুন করে পড়ো। আর পড়ার নিয়মটা হচ্ছে তুমি এক টানা অনেকক্ষণ পড়বে না, তাতে কিন্তু তোমার একটা বড় সমস্যা হতে পারে, নানান চিন্তাভাবনা চলে আসবে। এটা কিন্তু একটা বেস্ট রুলস, বারবার বলছি, 25 মিনিট 30 মিনিট, এর বেশি নয়। এর বেশি তুমি একটানা পড়তে যাবে না, মাঝখানে ব্রেক দেবে, একটু হাঁটাচলা করবে, আবার গিয়ে কিছুক্ষণ পরে রিল্যাক্স ফিল করে আবার পড়তে বসবে। এটা কিন্তু একটা দারুণ দারুণ উপকারে কাজে লাগে। এর ফলে তোমার কিন্তু সেই টেনশানটা থাকবে না। আর একটা কথা এই প্রসঙ্গে বলি যে পড়তে বসার সময় তুমি যে বইটা পড়ছো শুধুমাত্র সেই বই বা সেই রিলেটেড খাতা শুধু টেবিলের ওপর, স্টাডি টেবিলের ওপর বা পড়ার টেবিলের ওপর, বা তুমি যেখানে বসে পড়ছো সে বিছানায় হতে পারে বা নিচে মাদুর পেতে হোক, যেখানে তুমি পড়ছো সেই জায়গাটায় শুধু সেই বইটা আর সেই খাতাটা রাখবে। অন্য বই চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখবে না, অন্য বই সামনে উঁচু করে পাহাড় সমান করে রাখবে না, তাহলে কিন্তু তোমার চাপ আর মাথার ওপর পড়বে। তাতে তুমি বুঝতে পারবে যে এই যে এতগুলো বই কবে পড়বো, কীভাবে পড়বো, কী সমস্যাটার মধ্যে এত সমস্যা তোমার মাথার উপর চেপে বসবে।
তাই ওগুলোকে যত অ্যাভয়েড করে রাখবে এবং করে সেই সময়টুকুর জন্য, সবসময়ের জন্য বলছি না, সেই সময়টুকুর জন্য শুধু সেই সাবজেক্টটা পড়ো। আর এই পড়ার নিয়মটা এইভাবে রাখবে, আর মাঝে শুধু মিউজিকটা শুনবে। এটা কিন্তু একটা বেস্ট টিপস এর মধ্যে আসছে। আর আমি হচ্ছে লাস্ট যে টিপসটা বলবো, যে টিপসটা ওকে ভীষণ ভীষণ মানে উপকার করবে, এটা মেডিকেল সায়েন্স প্রমাণিত। তবে এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের যে টেনশান যে হচ্ছে, টেনশান হওয়ার পিছনে কারণটা কি? কারণটা তোমরা শুধু জানো, সবাই জানো যে একটা ভালো রেজাল্ট করার একটা লক্ষ্য, ভালো রেজাল্ট করার একটা তাগিদ তোমাদের মধ্যে থাকে, যে তাগিদটা প্রত্যেকের মধ্যে আছে। কিন্তু আমরা সব সময়ের জন্য না, আমরা ঠিক এই টেনশানের ফলে পড়ে বা আমরা এটা ঠিক বুঝে উঠতে পারি না কীভাবে করব, পরীক্ষায় সব কমন পড়বে কি না, ঠিকঠাক লিখতে পারবো কি না, আমি যেটা পড়ছি সেটাই পরীক্ষায় পড়বে কি না, যদি অন্যগুলো পড়ে, বা কোন বিষয়গুলো আমার আগে পড়া উচিত, এই নিয়ে আমার মাথাতে মধ্যে মানে আমাদের মাথার মধ্যে একটা নাজেহাল ব্যাপার হয়ে যায়। এই কারণে টেনশানগুলো আসে। তা সেটা করার জন্য, সেটাকে রিল্যাক্স করার জন্য তুমি আগের এই তিনটে রুলস ফলো করো। আর তার সাথে আমি যে স্পেশাল যে টিপসটা আমি বলবো, সেই টিপসটাও অবশ্যই তুমি ফলো করবে। সেটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের একটা রিদিম, একটা ব্যাপার আছে। এটাকে আমি বলি তোমাকে, দেখো, এই তুমি কয়েক সেকেন্ড যাবৎ প্রশ্বাসটা আস্তে আস্তে নেবে, এইভাবে তুমি নেবে, নেওয়ার পর কিছুক্ষণ ওটাকে ধরে রাখবে, ধরে রাখার পর আবার আস্তে আস্তে তুমি ওটাকে ছাড়বে। বুঝতে পারলে? আমি আবার বলছি, তুমি প্রথমে প্রশ্বাসটা আস্তে আস্তে নেবে কয়েক সেকেন্ড যাবৎ, আবার ঠিক তার দ্বিগুণ সময় ধরে তুমি ওটা মানে প্রথমে কিছুটা নিয়ে রাখবে, তারপর তার দ্বিগুণ সময় ধরে আস্তে আস্তে ছাড়বে। এইভাবে তুমি কয়েকবার করো, তাহলে দেখবে তুমি আস্তে আস্তে তুমি ভিতর থেকে রিল্যাক্স ফিল করবে। তাতে তোমার পড়তেও সুবিধা হবে, পড়ার ক্ষেত্রেও সুবিধা হবে এবং তুমি মানসিক দিক থেকে একটা ফ্রি হতে পারবে। এই টেনশান সহজে নিমেষের মধ্যে চলে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আর হ্যাঁ, যারা আমার ভিডিওতে এই প্রথমবার দেখছো, অবশ্যই তারা ভিডিওটা লাইক করবে, কমেন্টস করবে, আরও নেক্সট কী বিষয়ে ভিডিও চাও, কী বিষয়ে কোন সাবজেক্টের উপর ভিডিও দিলে আরও কোন বিষয়ে সাজেশান চাই, কোন বিষয়ের কোনো আরও কোনো এরকম মোটিভেশন স্পিচ তোমরা যাও কি না সেটাও বলতে পারো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টেক কেয়ার।